যজন মানে হচ্ছে নাম, ধ্যান, ভজন, কীর্তন। আমাদের ইষ্ট ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাই কিন্তু মূল লক্ষ্য হওয়া উচিত, আর এটাই হচ্ছে যজনের উদ্দেশ্য। নাম, ধ্যান, ভজন, আত্মবিশ্লেষণ, আত্মনিয়ন্ত্রণ, সদাচার, স্বাধ্যায়, ব্রত, প্রায়শ্চিত্ত, পূজা, প্রার্থনা হলো যজনের অঙ্গ। তাহলে যজনের মধ্যে কোন কর্মগুলি পড়ছে? সেগুলি হলো নাম, ধ্যান, ভজন, কীর্তন, আত্মবিশ্লেষণ, আত্মনিয়ন্ত্রণ, সদাচার, স্বাধ্যায়, ব্রত, প্রায়শ্চিত্ত, পূজা ও প্রার্থনা। তিনি বাণী দিলেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। নাম ধ্যানের ফলে আমাদের মস্তিষ্ক কোষ উত্তেজিত হয়, সংবেদনশীল হয়ে ওঠে, ইন্দ্রিয় গ্রামে তীক্ষ্ণতা বেড়ে যায়। ইষ্টপ্রাণতার সহিত কায় মনোবাক্যে বাঁচা বাড়ার রীতিনীতিগুলোকে যথারীতি পরিপালন করত নিজের উন্নত চলনায় নিয়ন্ত্রিত করাই হল যজনের মূল উদ্দেশ্য। আর এই নাম ধ্যানের মধ্য দিয়ে কিন্তু এটা সম্ভব হয়। ভারতবর্ষের শাস্ত্রাদি ছাড়া নাম মাহাত্ম্য পৃথিবীর আর কোথাও এমন যুক্তি ও বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যাত হয়নি। মনুসংহিতায় আছে, একমাত্র জপ দ্বারাই সিদ্ধিলাভ হয়। জৈপনৈব তু সংসিদ্ধেতা। স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যজ্ঞানাং জপ যজ্ঞাস্মি, বেদ স্মৃতি বিহিত যত প্রকার যজ্ঞ আছে তন্মধ্যে জপ যজ্ঞই আমি। নাম নামি স্বরূপত অভেদ। নামের স্বরূপ স্পষ্ট উদিত হলে ভগবানের চিন্ময় রূপ নামের স্বরূপের সহিত ঐক্যরূপে আবির্ভূত হন। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত ফেরেন আপনি শ্রীহরি। ভক্তমালা আছে, নামে ভগবানে হয় একই সমান, তথাপি শীঘ্র নাম কর ফলদান। বামন পুরাণ মতে এই মধুর নাম কানে প্রবেশ মাত্রই মনুষ্যের বহু জন্মার্জিত সঞ্চিত পাপ রাশিকে চুরি করে নেয়। কুলার নবতন্ত্রে শিব দেবী দুর্গাকে বলেছেন, ইহ সংসারে জপযোগ্য অপেক্ষা শ্রেষ্ঠ যজ্ঞ আর কিছু নেই। একমাত্র জপ দ্বারাই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ লাভ হবে। যোগিনীতন্ত্রে আছে, জপ দ্বারা দেবতা নিত্য সত হলে প্রসন্ন হন, প্রসন্ন হয়ে বিবিধ কাম্য বস্তু ও মুক্তি প্রদান করেন। ব্রহ্মাণ্ড পুরাণ ও বৃহন নারদীয় পুরাণে বলা হয়েছে, কলিযুগে হরির নামই সার। এই হরি বলতে বোঝায় যোগীদের ধ্যেয় আত্মাকে, শ্রীগুরুর পাদ পদ্মকে ও তাঁর দেয়া বীজ মন্ত্রকে। নামের তুল্য শ্রেষ্ঠ প্রায়শ্চিত্ত আর নেই। বৃহন্নারদীয় পুরাণ মতে পাপ নষ্ট করবার জন্য মনুষ্য যতই প্রায়শ্চিত্তাদি করুক না কেন, যাবত ভক্তিভাবে নামাশ্রয় করে নাম জপ নাম কীর্তনাদি না করবে, তাবত পাপের প্রায়শ্চিত্ত পূর্ণ হয় না। শ্রী শ্রী গীতায় আছে, এই আত্মদর্শন ও শ্রী শ্রী ভগবত দর্শন করবার প্রতিবন্ধক রাশি, চিত্তের আবর্জনা রাশি দূর করবার জন্যই, পরিষ্কার করবার নিমিত্তই শ্রী শ্রী গুরুদত্ত উপাসনা রূপে এই জপ সাধনা। যাবত প্রতিবন্ধক দূর না হয় তাবত অভিমান শূন্য হয়ে ভক্তিভাবে সদা তার নাম জপতে থাকো। পাতঞ্জলে উল্লেখ আছে তজ্জপস্ত দত্ত ভাবনাঞ্চ, অর্থাৎ জপ হলো মানুষ আবৃত্তি, আবৃত্তি মানে সম্যকভাবে থাকা। এরকম বহু ভাষা রয়েছে যেগুলো কিন্তু আমরা বুঝতে পারি না, অন্য মানে করে ফেলি। যেমন শ্রীহরি নামের মধ্যে আছেন মানে আমরা শুধুমাত্র হরি অর্থাৎ শ্রীকৃষ্ণকে বুঝি, কিন্তু এখানে বলা হচ্ছে, যেমন এখানে শ্রীহরি অর্থ বলা হচ্ছে যোগীদের ধ্যেয় আত্মাকে, শ্রীগুরুর পাদপদ্মকে বা তাঁর দেয়া বীজ মন্ত্রকে। পাতঞ্জলে বলা হচ্ছে জপ্য মন্ত্র বা নাম আদি কারণের প্রতীক স্বরূপ। নাম করা মানে সেই কারণ সত্তার প্রতি আনত হয়ে তাতেই অবস্থান করা। নামের গন্তব্য হচ্ছে নামই। আধুনিক বিজ্ঞানীরা শব্দোত্তর তরঙ্গ শিল্পে, বিজ্ঞানে, চিকিৎসা শাস্ত্রে, মানুষের দৈনন্দিন জীবনে নানাভাবে প্রয়োগ করেছেন। বিভিন্ন রোগ জীবাণু, ব্যাকটেরিয়া ধ্বংস করবার জন্য, পানীয় জল, দুধ ও অন্যান্য খাদ্যদ্রব্য জীবাণু শূন্য করার জন্য শব্দোত্তর তরঙ্গকে কাজে লাগাচ্ছেন। নামের তরঙ্গ আমাদের মস্তিষ্কের কোষগুলি এক এক করে পদ্ম কোরকের মতো খুলতে থাকে। নাম শক্তি আমাদের দুর্বলতা দূর করে। শ্রী শ্রী ঠাকুর যে সৎ নাম দিয়েছেন তা আদি নাম সৃষ্টির উৎস। এই নাম অস্তিত্বের স্বাদ, জীবনের ধৃতি। নাম আমাদের মানসিক, শারীরিক ও অন্যান্য শক্তিগুলিকে বৃদ্ধি করে। নামের জোরে রোগ যন্ত্রণার উপশম হয়, মুমূর্ষু জীবন প্রাপ্তি ঘটে, মরণকে রোধ করা যায়, বিষকেও হজম করা যায়। নামে বুদ্ধি প্রখর হয়, জ্ঞানের পাল্লা বেড়ে যায়, আত্মোন্নয়ন হয়, পুরস্কারকে কাজে লাগায়, দৈবকে নিয়ন্ত্রণ করে। মৃত্যু বারণ সঞ্জীবনী মন্ত্র হল এই নাম, প্রাণের প্রাণ এই নাম। নাম স্থানে নমিত সংস্কার হতে হবে, কুটস্থ নামকে প্রচার করতে হবে। নাম সাগরের নাম হলো, নাম করতে করতেই পথ সুগম হবে। নাম জীবন শক্তির আদি প্রকাশ, সমস্ত সত্তার কেবল কারণ, অস্তিত্বের স্বাদ, জীবনের ধৃতি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, নামই পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম। শাস্ত্র বলে শব্দ ব্রহ্ম। নাম বা শব্দের কম্পন থেকেই বিশ্বের সৃষ্টি। সৃষ্টিকর্তা তার লীলাময় বিকাশের জন্য পৃথিবী সৃষ্টি করেছেন। পুণ্যপুঁথি গ্রন্থে পরম দয়াল যুগপুরুষোত্তম বললেন, Sound is the expression of life, without sound everything is lifeless. Shri Chaitanyadev বলেছেন, হরিনামৈব কেবলম। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ভাষায় ভগবানের হাসপাতালে নাম লেখালেই নিরাময় হতে হবে, সুস্থ সুস্থ আশ্বস্ত হতে হবে। তৎ সংস্বস্ত তৎসংস্থ হতে হবে। পুণ্যপতি তার পাই জগতে কিছুই ছাড়া লাগে না, নাম করো সব ছেড়ে যাবে। খুব একটা মোলায়েম আসনে, পদ্মাসনে বা যে কোনো আসনে সুখ হয় বলে কুটস্থে মনটা ফেলে দিয়ে শিরদাঁড়াটা সোজা করে নামটা জপ করিস। অমনি কিছুদিন করতে করতে শব্দ পাওয়া যায়। শব্দ শুনতে হয় স্থির চিত্তে মন প্রাণ দিয়ে নাম জপ। সদ্গুরু খুঁজতে হয় না, খুঁজতে হয় নাম, বিশ্বাস। কুটস্থে সদ্গুরু ধ্যান করতে করতে আমাতে লয় হয়। কেবল নাম, অনবরত নাম, নামই সব করে দেয়। অনামে নাম ছাড়া থাকতে পারে না, আর নাম অনামিতে নিয়ে যায়। নামটা কি জানিস? পয়েন্টগুলোকে বিট করে মনকে টেনে নিয়ে যায়। এর চেয়ে সহজ পথ আর কি আছে রে, করলেই হয়। আলোচনা প্রসঙ্গে পৃষ্ঠা নম্বর 163 পরম দয়াল যুগপুরুষোত্তম আমাদেরকে সহজভাবে বলে দিলেন, যদি সুখ চাস, শান্তি চাস, স্বাস্থ্য চাস, তবে নাম কর, নাম প্রচার করবি। যদি নাম ভুলে যাস, যাতে তুই হয়েছিস, যাতে জীবন পেয়েছিস, তাই যদি ভুলে যাস, তবে অনন্ত অনন্ত জন্মেও পাবি নে। অহংকার করবি তো নামের, নাম কর, হনুমানের মতো বক্ষ বিদারণ করে দেখাবি নাম, তোর মুখ বন্ধ হবে না, চিন্তা শক্তি লাঘব হবে না, কার্যের ব্যাঘাত হবে না। অন্তরে নাম করে যা সব দিতে পারি, অনন্ত ব্রহ্মাণ্ড লয় করে দিতে পারিস, তার একমাত্র উপায় নাম। নামই সব। সদ্গুরুর ভিতর সেই অনামী কম্পনের স্মৃতি আছে, আর তার সঙ্গে যারা থাকে তাদের ভিতরেও সেই কম্পনের শক্তি যায়, তারাও শক্তিমান। সদ্গুরুর প্রত্যেক কথাই মন্ত্র, গুরুমুখ হলেই কম্পন বোঝা যায়। এনার্জি ক্রিয়েট করো, নাম করো, আপনি পরমায়ু বাড়বে। কর্ম না করলে ধ্যান হয় না, আসলে ধ্যানে অধিকারী হয় না। যে যত কর্মী সে তত ধ্যানী। ঘুম বেশি করতে নেই, ঘুম বেশিতে লয় এনে দেয়। তাকে ধ্যান করবি 24 ঘন্টা, সব দেখবি সব সেই, তাকেই কয় সন্ধ্যারে বন্ধা করা। ধ্যান করতে হয় মনে মনে, আর কোণে নাম করতে আবার নিয়মে আপনিই জেগে ওঠে। ধ্যান করবি সকল সময়, চলতে বসতে খেতে শুতে সকল সময় মনে অনবরত নাম, এমনকি কথা বলতে পর্যন্ত মনের মধ্যে নাম হয়। এইরূপ করতে করতে সারূপ্য লাভ হয়। ইষ্ট চিন্তা অনবরত করতে হয়, মালা টালা সব ফেলে দে। নাম জপের আবার সংখ্যা কিরে, এই নামটাই ডিনামাইট। ভগবান টগবান কিছু নয়। ওই জপ যে করা যায়, যতদিন ওই সংখ্যা থাকে ততদিন জানবি যে গণ্ডির মধ্যে আছি। সকালবেলা উঠেই যেই চোখ খুলবে অমনি নাম, অমনি সব জেগে উঠবে। এখানে আবার অনেকে অন্য ব্যাখ্যা করবেন যে মালা ফেলে দেওয়ার কথা বলছেন। পরমদয়াল বলছেন, নাম যে জপ করছে সেখানে শুধুমাত্র গুনতিতে নাম জপ করলে হবে না, অনন্ত অনন্ত নাম জপ করতে হবে। নাম জপের যেন কোনো সংখ্যা না থাকে। রোজ আমরা যত বেশি পারবো নাম জপ করব, যতক্ষণ পারবো নাম জপ করব। তার জন্য কিন্তু এই বিধানটি দিয়েছেন যে শুধুমাত্র গোনাগুনতি যে হাজারবার নাম জপ করব বা নাম জপ করব এরকমটা কিন্তু নয়। আমরা নাম জপ করব, অনন্ত অনন্ত নাম জপ করব এবং যতটা পারবো, যখনই সময় পাবো তখনই নাম জপ করব। তিনি বলছেন সকালে উঠেই যেই চোখ খুলবে অমনি নাম, অমনি সব জেগে উঠবে। পরম দয়াল আরও একটি সুন্দর বিধান দিলেন, সারাদিন খাটবি, সন্ধ্যাবেলায় ঠাকুরের কাছে এসে জ্বালা যন্ত্রণা সব ভাসিয়ে দিয়ে নাম করবি। যেমন তেমন করে নাম করতে পারলেই আয়ু বৃদ্ধি হয়, নামের সঙ্গে সঙ্গেই আয়ু বল সব বেড়ে যায়, আর বেরিয়ে গেলে নামে মুক্তি। অনবরত নাম করবি আর চলতে ফিরতে সব সময় নাসামূলে দৃষ্টি রাখবি। দেখ, যে আপন গুরুকে ওই জায়গায় জাগিয়ে নিতে পারে তার সব হবে। আলোচনা প্রসঙ্গে তিনি আরো বলছেন, দেখতে পাই মানুষ ধ্যান ধ্যান করে, অথচ ধ্যান বলতে কিছু বোঝে না। একাগ্রতা বা কনসেন্ট্রেশন না হয়ে হয় ত্রাটক গোছের ফিক্সিয়েশন, ওতে মাথার কর্ম নিকেশ হয়। ধ্যান মানে হলো অনুরাগ মুখর ইষ্ট চিন্তন, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার পরিপোষক করে ভিতরে বাইরের যা কিছুর নিয়ন্ত্রণ সামঞ্জস্য সমাধানের বুদ্ধি স্থিতিকরণ, তাতেই ধ্যান সার্থক হয়। জ্ঞান ধাতু মানে জ্ঞান বোধ, ওখানে ধ্যান করলে জ্ঞান ও বোধ হয় বলেই ওকে আজ্ঞাচক্র বলে। নাম নামই অভেদ, যেই নাম সেই কৃষ্ণ, নাম নামে সবটাকেই নির্দেশ করে। সিদ্ধ পুরুষ সদ্গুরু না হলে এবং সেই সদ্গুরুর প্রতি টান না থাকলে নাম ফলবতী হয় না। তাই আছে কোটি জন্ম করো যদি নাম সংকীর্তন, তথাপি না পায় কেহ ব্রজেন্দ্র নন্দন। আলোচনা প্রসঙ্গে তিনি আরো বলছেন, চেপে নাম ধ্যান যদি করা যায় আর কিছু না হোক শরীর ভালো হবেই, অবসাদ আসলেও ছাড়বেন না, দাঁড় টেনে চলবেন, দেখবেন স্তরের পর স্তর অতিক্রম করে আপসে আপ কতদূর এগিয়ে যাবেন। তাই নামটা কিন্তু আমাদের খুব করে করতে হবে।